আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় অসুস্থতা কাটিয়ে আমিও ভালো আছি। তো উত্তরবঙ্গ ভ্রমণের এ পর্যায়ে আজ গতকালকে রাত্রে লালমনির গতকালকে রাত্রে এসে পৌঁছেছি। লালমনিরহাট থেকে রওনা দিয়েছিলাম সকালে। আস্তে আস্তে নওগাঁ সান্তাহার রেল স্টেশন থেকে নেমে নওগাঁ সাপাহার হয়ে নোনাহার গ্রামের একটি রিসোর্ট, যেটা মাটির কুঁড়েঘর বা ম্যাঙ্গো রিসোর্ট হিসেবে পরিচিত, সেখানে এসে পৌঁছাই। রাত্রি হয়ে যাওয়ার কারণে কালকে গতকালকে আর কিছু দেখাতে পারি নাই। সবচেয়ে মজার বিষয়, গ্রামে এই গ্রামের বেশিরভাগ বাড়িঘর মাটির এবং সেটা দোতলা, এবং পিচ ঢালা পথ থেকে একটু ভিতরেই এই গ্রাম্য মেঠো পথ। দুই তিন মিনিট হাঁটলেই, পিচ ঢালা পথ থেকে দুই তিন মিনিট হাঁটলেই সেই ম্যাঙ্গো কুড়েঘর রিসোর্টটি অবস্থিত। আজকে কুড়ে ম্যাঙ্গো কুড়েঘর রিসোর্টের কিছু চিত্র, দৃশ্যচিত্র করে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ওনাদের প্রবেশদ্বার। চমৎকার পরিবেশ। গতকালকে রাত্রে ছিলাম, হালকা ঠান্ডাও ছিল, ল্যাপ মুড়ি দিয়ে ঘুমাইতে হয়েছে, ভালো লাগার ছিল। এটা হচ্ছে কুড়ে ঘর ম্যাঙ্গো রিসোর্ট, ফিশি ফার্মের এই কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্ট। ঢুকতেই হাতের বামে ওনাদের রিসেপশন প্লাস ডাইনিং। এখানে ওখানে খাওয়া দাওয়া চলছে। একটু পরে আমরাও খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার আগে আসুন চমৎকার রিসোর্টটি একটু ঘুরে দেখি। গেটের মধ্যে ঢুকলেই বাগান বিলাসের চমৎকার সৌন্দর্য চোখে পড়বে। অনেক গাছে পরিপূর্ণ এই রিসোর্টটি, অনেক নাম না জানা গাছও আছে, পাতাবাহার সব কিছুই আছে। কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্ট। আর আমার বাম পাশে আছে থাকার জায়গা, এবং সরাসরি প্রবেশ করলে এটা হচ্ছে ওনাদের কমন ওয়াশরুম। ভেতরটা আমি দেখেছি, চমৎকার পরিচ্ছন্ন পরিষ্কার। আর এগুলো হচ্ছে সিঙ্গেল রুম। যদি একটু ভেতর থেকে দেখাই, ফুল। মোট ষাটটি রুম আছে, তার মধ্যে পাঁচটি হচ্ছে সিঙ্গেল আর দুইটি ডাবল অ্যাটাচ বাথরুম সহ। আমরা যেটা নিয়েছি সেটা অ্যাটাচ বাথরুম। আর এখানে বিকেলবেলা বসে আড্ডা দেওয়ার মতো স্থান আছে, চমৎকার। আর সবচেয়ে মজার বিষয়, এখানে ওয়াইফাই আছে এবং পুরো রিসোর্টটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। সার্বক্ষণিক অনেকগুলো সিসি ক্যামেরার আওতায় পুরো রিসোর্টটি ঘেরা। এখন এখান থেকে যদি দেখি, চমৎকার সেই ম্যাংগো রিসোর্ট। এখন খাবার মেনু আছে, সকালে খিচুড়ি, ডিম খিচুড়ি, দুপুরে চাহিদা অনুযায়ী হাঁসের মাংস অথবা মুরগি, দেশি মুরগির মাংস অথবা গরুর মাংস, সাথে আলু ভর্তা, ডাল এবং একটা সবজি, চাইলে সবজিও থাকে। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে এই কুড়ে ঘরে কোনো প্রকার ধূমপান করা যায় না, স্মোকিং not allowed. শুধু রুমে নয়, পুরো কুড়েঘর কম্পাউন্ডে স্মোকিং করা যায় না। এটা হচ্ছে দুইটা রুম, এখানে দুইটা রুম। এটা হচ্ছে আমাদের রুমের ভিউ। ঢুকলাম, একটু অগোছালো, এটাতেই ছিলাম। কারেন্টের বন্দোবস্ত আছে, লাইট, ফ্যান সবই আছে। এই ঘরটাতে চারজনের মতো থাকা যায়। এই রুমের ভাড়া হচ্ছে সাতশো টাকা। সাতশো টাকার কারণ হচ্ছে অ্যাটাচ বাথরুম সহ এই রুমটি পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি হ্যান্ড ওয়াশও আছে। খুবই ভালো লাগার, চমৎকার। কাপড় ঝুলিয়ে রেখেছি। একটু আগে গোসল টোসল সেরে এখন আমরা লাঞ্চে যাব। লাঞ্চের মেনু সম্ভবত দুশো পঞ্চাশ টাকা করে পার পারসন, ডিনারেও তাই। এখানে বারবিকিউ করার ব্যবস্থা আছে, বারবিকিউর মেশিন আছে, ওই যে দেখতে পাওয়া যায়।
এখানে ইচ্ছা করলেই বারবিকিউ করা যায়। এখানে নাকি ভেড়ারও বারবিকিউ করা যায়। ওভারঅল অনেকদিন বেশ ইউটিউব চ্যানেল ঘেটে ঘেটে দেখলাম, দেখার পরে এখানে আসার সিদ্ধান্ত নেই। আমি এবং আমার শ্যালক দুজন একসাথে উপস্থিত হয়ে, ও ওই যে আমার শ্যালক, ও বাড়িতে কথা বলতেছে। তো এই তো নিরিবিলি গ্রাম্য পরিবেশে সময় কাটাতে যদি চান তাহলে চলে আসুন ফ্রিসি ম্যাঙ্গো রিস কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্ট। এটা নওগাঁর সাপাহার উপজেলার নোনাহার গ্রামে অবস্থিত। এদের ফোন নাম্বার ডেসক্রিপশনে আমি দিয়ে দিব। ধন্যবাদ। ও আরেকটি কথা, এখানে আসলে রাত্রেবেলা যে ফিলটা পাওয়া যায় সেটা হচ্ছে শেয়াল, প্রচুর শেয়াল আছে আশেপাশে, শেয়ালের ডাক শুনতে পাওয়া যায়। অনেক বছর পরে, ও ছোটোকালে যখন আশুলিয়াতে আমার ফুপুর বাড়িতে বেড়াতে যেতাম তখন কিছু কিছু শেয়ালের ডাক শুনতে পেতাম। বর্তমানে এই কুড়ে ঘরে এসে আবার পুরোনো দিনে ফিরে যেতে পেরেছি। আপনারা আসুন, আসলে অবশ্যই ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ আপনাদেরকে সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। সুন্দর একটি বিকেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন চলে এসেছি গাঙ্গুরিয়া হাটে, যেটা ম্যাঙ্গো রিসোর্ট থেকে মোটামুটি একটু দূরে। এটা হচ্ছে নিয়ামতপুর, পোরশা ও সাপাহার উপজেলার একটি হাট গাঙ্গুরিয়া। ঢুকতেই দেখা গেল এখানে অনেক কিছু বিক্রয় হচ্ছে, ভালো, লোকজন খুব উৎসাহের সহিত পুরি, জিলাপি এগুলো বিক্রি হচ্ছে। ঢুকতেই মালটার দোকান চোখে পড়লো। মালটা কত করে? কত করে মালটা? মালটা এখানে পঞ্চাশ টাকা কেজি। প্রথমে ঢুকতে সারি সারি খাবারের দোকান, অনেক হরেক রকম খাবার। আজকে হাটে প্রচুর ভিড়। হাটে এসে আসলে খুবই ভালো লাগতেছে, ভালো লাগার। ঢুকলেই চোখে পড়বে সারি সারি খাবারের দোকান। এখান থেকে এখান থেকে তিলের খাজা কিনলাম, ভালো ভালো লাগা।
অনেকদিন পর কোনো গ্রামের হাটে হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে। প্রচুর লোক সমাগম গ্রামের হাটে। এ পাশটায় প্রথমে ঢুকলে হাতের বাম পাশে শুধু খাবার আর খাবারের দোকান। এখানে গরম গরম জিলাপি ভাজা হচ্ছে, ভালো। এর পাশেই আছে বাঁশ, তুই বাঁশের তৈরি জিনিসপত্র। এটা হচ্ছে পানি ফল এবং মালটা, বিস্কিট এবং আরো অন্যান্য দ্রব্যাদি। এখানে আরো একটি বাঁশ ও বেতের তৈরি ঘর গৃহস্থালী কাজের জন্য ব্যবহৃত জিনিসপত্র বিক্রি হচ্ছে। এই পাশটাতে আছে গাছের চারা। পাশ থেকে শুরু হচ্ছে কাঁচা বাজার। এটা শুধু আলুই বিক্রি করেন উনি। অনেক লোকজন, মূলা, টমেটো, গ্রাম্য সবজি, যতদূর চোখ যায়। আলুর পাইকারি বাজার, বেগুন, দেশি বেগুন,
একশো টাকা এই সিম কিনতে অনেক আছে, সিম লালগুলো কমা আছে,
অনেক প্রচুর বেচা বেচা কেনা চলছে।
সিমের বিসি থেকে কিনবেন।
আসুন আর একটু হেঁটে সামনে এগিয়ে যায়। দুই পাশেই বেগুন, মূলা, পেঁয়াজের সিম, শুধু মানুষ আর মানুষ। ওই পাশটাতে আছে পাতাকপি, ফুলকপি, এগুলা। এই আলুগুলো কি বলে? ও কচুর মই, এগুলো মোটা।
এখানে ধনে পাতা, পেঁয়াজ, শাকের মোটামুটি ভালো বেচা কেনা। হাটের পাশে আছে শান বাঁধানো মোটামুটি বিশাল একটি পুকুর, পুকুর ঘাট। আর ওই পাশটাতে আছে মসজিদ, মুসল্লিরা নামাজে যাওয়ার জন্য অজু করতেছে, দেখি আমিও যাব। এ পাশটাতে শুধু ফুলকপি আর পাতাকপি। হাট জমজমাট, প্রচুর লোকজন, যত দূর চোখ যায় শুধু এখানে লাল শাক, হরেক পদের শাক। লাল শাক কত করে? এক আটিতে কতটুক আছে? আমাকে আমাকে দেন তো এক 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 আটি দেন। এটা কি কচি? আমি হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে নিলাম এক আটি পঞ্চাশ টাকা দিয়ে, আধা হাফ কেজি। হ্যাঁ, বাহারি হাট, হাটটি অনেক বড়। নামাজের সময় সবাই মসজিদের দিকে যাচ্ছে, এজন্য একটু ফাঁকা। এটা হচ্ছে কাপড় চোপড়, শীতের শীত বস্ত্রর পাশাপাশি জার্সি, অনেক কিছু পাওয়া যায়। চলছে বেচা কিনা। এখন আমরা সরাসরি চলে আসছি মাছ বাজারে। মাছ বাজার দেখি একটা খাসিও বাঁধা আছে। এখানে লবণ পাইকারি দামে বিক্রি হচ্ছে, বেশ অনেকজন লবণ বিক্রেতা আছে। এখানে আদা রসুন বিক্রি হচ্ছে। আর এটা হচ্ছে খাসি। মাছ বাজারও প্রচুর জমজমাট, যতদূর দেখা যায় শুধু মাছ আর মাছ। এখন আপনাদের আরো একটি মজার জিনিস দেখাবো, যেটি হচ্ছে অনেকদিন পর গ্রামের হাটে প্রচুর মাগুর মাছ দেখতে পাচ্ছি, বড় বড় অনেক মাগুর। মাগুর মাছ কত কেজি? এই মাছটাও জনসাধারণের হাতের নাগালে। এই পাশটাতে মোটামুটি সবার কাছেই মাগুর মাছ আছে।
এটাও মাগুর মাছ। এই যে ভাইজান, এখানে আছে প্রচুর হিউজ অনেক পরিমাণে মাগুর মাছ। কত করে কেজি? একশো বিশ। মাগুর মাছ একশো বিশ টাকা করে কেজি। এক একটার ওজন কত? হ্যাঁ, এক একটার ওজন এক দেড় দুই কেজি। প্রচুর মাগুর মাছের আমদানি আজকে হাটে। এইখানেও মাগুর মাছ। দেশীয় মাছ আছে বেশিরভাগই চাষের মাছ, পাশাপাশি আছে শুটকি, সব শুটকি মাছ, চাষের তেলাপিয়া। দেশীয় মাছ বলতে এটা কি মাছ?
খড়ি খড়ি মাছ বলে, খড়ি খড়ি মাছ বলে, খড়ি।
হরি, হরি মাছ। এখানে কিছু দেশীয় মাছ আছে, টাকি মাছ, শোল টাকি, আর ছোট ছোট শিং মাছ। ওখানে কিছু টাকি মাছ আছে। মাছ বাজারও বড়, জমজমাট জমজমাট মাছের বাজার। এই পাশটা থেকে ওই পাশটা পর্যন্ত মাছ। মাছ বাজারের পাশেই হচ্ছে এটা ছোট বাচ্চা ছেলে মেয়েদের কাপড় চোপড়ের দোকান, পাশে মশলাপাতির দোকান আছে, গুঁড়া মরিচ, হলুদ, ধনিয়া, আদা, রসুন, জিরা, সব সব কিছুই আছে। এখানে আছে শুকনা মরিচ। Welcome back to the channel. Kureghar mango resort থেকে বের হয়ে কিছুটা হাঁটলাম। শুধু আমের বাগান, আমের বাগান আর আমের বাগান। আমের বাগানের উপর দিয়ে সূর্য অস্ত যাচ্ছে, চমৎকার ভালো লাগার। আর যারা নব্বই দশকের আগে ব্যান্ডের গান শুনতেন তাদের জন্য বলতে চাই, উইনিং ব্যান্ডের চন্দন ভাই যে গান গানগুলো গাইতো, শহর থেকে একটু দূরে মেঠো পথ ধরে হেঁটে যাই, শহর থেকে একটু দূরে ছায়া ঘেরা মেঠো পথ, তার বাস্তব প্রমাণ এটাই। দিকটায় ধান গাছ কাটা হয়েছে, প্রচুর ধান গাছ। ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যায় না, প্রচুর বক পাখিও আছে। নীরবতা, কোনো কোলাহল নাই। চমৎকার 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 পরিবেশ। গাছটার জন্য সূর্য দেখা যায় না, এই যে অস্ত যাচ্ছে। আর কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্টের যে অরিজিনাল আমের বাগান, সেটা একটু সামনে। কৃষকেরা ওই যে মাঠ থেকে গরু নিয়ে ঘরে ফিরছেন সাজের বেলা। এখান থেকে আমের বাগান শুরু। পাশে আছে আমার শ্যালক শ্যামল। এখন আমি অবস্থান করতেছি কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্ট, যেই ফার্মের আদলে গঠিত হয়েছে, সেই ফার্মে একটা ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ার উপরে, উপর থেকে পুরো এখানে আছে ড্রাগন, মানে এক কথায় চমৎকার আমের বাগান, পুরা অনেক দূর পর্যন্ত বিস্তৃত। আর আমের বাগানের পাশেই ড্রাগন এবং কিছুটা আবার ধান ক্ষেতও আছে। অসাধারণ লাগতেছে। আসলে আমরা পানির ট্যাঙ্কির যে ওয়াচ টাওয়ার সেটাতে উঠছি। ওয়াচ টাওয়ার হচ্ছে ওই যে তাল গাছ দেখা যায় ওইটা, ওইটা ওই মেইন ওয়াচ টাওয়ার। আর চারিদিকে শিয়ালের আওয়াজ পাই, প্রচুর শিয়াল। এখন হচ্ছে সবচেয়ে কঠিন কাজ এই ওয়াচ টাওয়ার থেকে নিচে নেমে যাওয়া। একজন একজন করে নিচে নামছি, এখান দিয়ে নামবো, এখান দিয়ে নেমে ওই যে প্রায় চারতলার সমান, পাঁচতলার সমান। ও তো নেমে গেল, এখন আমার পালা। দোয়া করবেন যাতে ভালো ভালো নামতে পারি। আর ওই যে ওইটা হচ্ছে মেন ওয়াচ টাওয়ার। যাই হোক, ওয়াচ টাওয়ার থেকে নিচে নেমে এসেছি। সব ড্রাগনের, ড্রাগন ফলের বাগান। ওইখানেই সেই দুটো তাল গাছের মধ্য দিয়ে আরেকটা ওয়াচ টাওয়ার। খুবই চমৎকার, সারি সারি ড্রাগন আর আমের বাগান, মাঝখানে ড্রাগনের বাগান, অসাধারণ। আসসালামু আলাইকুম। আরও এক উত্তরবঙ্গের ভ্রমণের আরও একটি বিকেল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ম্যাঙ্গো কুড়েঘর রিসোর্ট থেকে চলে আসলাম ঘুঘুডাঙ্গার সেই ঐতিহ্যবাহী তাল গাছের রাস্তায়, যাকে স্থানীয় লোকেরা ঘুঘুডাঙ্গা তালতলি হিসাবে চেনে। যতদূর চোখ যায় শুধু তাল গাছ, তাল গাছ, তাল গাছ। এতদিন ইউটিউবে শুধু দেখতাম, তো আসার ইচ্ছা ছিল অনেকদিন, আসি আসি করে আসা হয় না, তো এবার চলে আসলাম। অবশ্য ভালো লাগতেছে খুব, ঠিক সময় উপস্থিত হতে পেরেছি, এটাই ভালো লাগার। বিকেল বিকেল অনেকে আসছে, কেউ কেউ ফটো সেশন করতেছে, ছবি তুলতেছে।
যতদূর চোখ যায় শুধু তাল গাছ আর তাল গাছ। অনেক দিনের শখ, অনেক দিনের ইচ্ছা, আজকে সেই ইচ্ছাটা পূরণ হলো, ভালো লাগতেছে। অটোতে বসে আছি, অটোতে বসে বসে এই ভিডিও করতেছি। আর এ পাশে আছে, বাম পাশে আমের বাগান, শুধু আম আর আম। আর এই পাশটাতে যদি দেখাই, ধান আর ধান, শুধু ধান। মাঝখানে এটা হচ্ছে মেইন সৌন্দর্যের যে জায়গাটা, সেই জায়গা। এখানে কিছু দোকানপাট গড়ে উঠেছে, পাশে একটা পুকুর আছে, আমরা এখন সেখানেও যাব। স্থানীয় কিছু লোকজনকেও দেখতে পাচ্ছি, এখানে অনেকে এসেছে। আমরা আমরা আজকে যার সাথে ঘুরতে আসলাম সে হচ্ছে নাজমুল, আমাদের অটো চালক, খুবই ভালো ছেলে। ঠিক ঘুঘুডাঙ্গা তালের সড়কের পাশেই চমৎকার একটি শান ঘাট বাঁধানো পুকুর। পুকুরে প্রচুর শাপলা আছে, লাল শাপলা ভরা।
এই যে মাছ, এই যে ব্যাং দাও, এগুলো সব ব্যাং।
এখানে প্রচুর ব্যাঙ আছে, এগুলো মাছ না ব্যাঙ। পুকুরটা অনেকটা গোলাকৃতির, তার চারপাশে দোকানপাট।
সোলার প্যানেলের লাইটও দেওয়া আছে পুকুরের চারপাশে। এক কথা অসাধারণ, সুন্দর, যে কারোরই মন কাড়বে। ইচ্ছা করলে কোনো এক ছুটির বিকেল আপনি এই এখানে কাটাতে পারেন। ঠিক আছে, আজকের মতো এই ব্লগ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন।